ভারত, চীন এবং রাশিয়া তিনটে শক্তি এক হয়ে এই মুহূর্তে যে ভয়ে ধরাচ্ছে আমেরিকাকে, এটাই বোধহয় এই মুহূর্তে সবচেয়ে বড় অপটিক্স। শেখ ওয়াজেদ জয় কি বলেছেন সেটা শুনবো এবং তারপর আমি সোজাসুজি জিজ্ঞেস করছি, আমেরিকান ডিপ স্টেট বা পাকিস্তান বা চায়না, কোনো বিদেশি শক্তির হাত থাকতে পারে বলে আপনার মনে হচ্ছে?
হয়েছিল। হ্যাঁ, আমার অবশ্যই মনে হয় আছে, তবে চায়না এর সাথে জড়িত না। চায়না কোনোদিন আমার আমাদের ইন্টারনাল অ্যাফেয়ার্সে হাত দেয়নি, শুধুমাত্র পাকিস্তান আর মার্কিন যুক্তরাষ্ট্র দিয়েছিল।
আমেরিকা যুক্ত?
বলতে পারি না, হতে পারে।
শেখ হাসিনা আসলে মৌলবাদী তালিবানি শক্তিকে পরাস্ত করতে চেষ্টা করেছিল, বাঙালিকে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করেছিল দক্ষিণ যে এশিয়া তা সেখানে, তাই জন্য শেখ হাসিনার পেছনে সবাই লেগে পড়লো।
হ্যাঁ, অবশ্যই, কারণ এই বিএনপি তো জামাতের সাথে একজোটে, তারা তো চায় না যে জামাতকে দাবিয়ে রাখা হোক, এই মৌলবাদীদেরকে দাবিয়ে রাখা হোক।